ছবি দিতে বলছি না। গতকাল রাত্রে আমরা আইন শৃঙ্খলা ডিউটি করাকালীন অবস্থায় যখন নবিয়াবাদ অবস্থান করছিলাম, রাত্র আনুমানিক 1টা 25 ঘটিকার সময় আমরা সংবাদ পাই 10-11 জন ডাকাত দলের সদস্য ডাকাতি করার নিমিত্তে প্রস্তুতি গ্রহণ করতেছে। স্থানটা ছিল হচ্ছে আপনার নবিয়াবাদের যে ভূঁইয়াবাড়ি সাকিন, ভূঁইয়াবাড়ি রাস্তার সামনে। সংবাদ পেয়ে মাত্র তাৎক্ষণিক আমরা ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দিই এবং কাছেই ছিলাম, যেহেতু ওখানে আমাদের ডিউটি চলছিল। বিষয়টা অফিসার ইনচার্জ মহোদয়কে আমরা অবগত করি, ওনার নির্দেশনা পেয়ে ওখানে যাই। পুলিশের উপস্থিতি টের পেয়ে তারা দৌড়ে পালানোর চেষ্টা করে এবং বিচ্ছিন্নভাবে পালানোর চেষ্টা করে আমরা একে অ্যারেস্ট করি, মোশাররফকে। অ্যারেস্ট করার পর বাকি যারা ছিল প্রায় 9-10 জন সদস্য তারা পালিয়ে যায় এবং একে যখন আমরা অ্যারেস্ট করে আমাদের হেফাজতে নিই, তাকে তল্লাশি করি। তল্লাশি করাকালীন সময়ে তার লুঙ্গির কোমরের গোছায় আমরা একটা দেশীয় এলজি অস্ত্র পাই, যেটা বিশেষ কায়দায় সে মোড়ানো অবস্থায় রেখেছিল, ওটা উদ্ধার করি এবং আশেপাশে আরও তল্লাশি করে যেসব ডাকাত দলের সদস্য পালিয়ে গিয়েছিল তাদের কাছে কিছু রামদা ছিল, তারা সেগুলো ওখানে ফেলে পালিয়ে গিয়েছিল। দুইটা রামদা আমরা উদ্ধার করেছি ঘটনাস্থল থেকে। আর এর কাছ থেকে যে অস্ত্রটা উদ্ধার করেছি সাথে আমরা 2 রাউন্ড কার্তুজও উদ্ধার করি। পরবর্তীতে তাকে নিয়ে থানায় এসে এখন আমরা অস্ত্র আইনে একটা এজাহার দাখিল করেছি, মামলা হচ্ছে, আরেকটা হচ্ছে ডাকাতির ধারায়। হ্যাঁ, আমরা আমাদের রেকর্ড যাচাই করেছি, এর নামে প্রায় আরও 8, 9, 10টা মামলা আছে। সবগুলোই হচ্ছে ডাকাতির মামলা, তারপর হচ্ছে আপনার এই যে অস্ত্র প্রদর্শন করে ছিনতাই করে নিয়ে গেছে, এই ধরনের অনেক মামলাই আছে বিভিন্ন থানায় এবং তার সহযোগীদেরও মামলা আছে।
এসআই মিশন বিশ্বাসের নেতৃত্বে আমরা রাত্রিকালীন বিশেষ টহল ডিউটি করাকালীন সময় যে আমরা গোপনভাবে জানতে পারি যে নবিয়াবাদ ভুইয়াবাড়ির সামনে একদল ডাকাত রাস্তার উপরে গাছ পালিয়ে ডাকাতি করার চেষ্টা করতেছে। সংবাদ প্রাপ্তির সাথে সাথে স্যার অফিসার ইনচার্জ মহোদয়কে অবহিত করে আমরা ওখানে যাই। যাওয়ার আমাদের উপস্থিতি টের পাইয়া তারা পালানোর চেষ্টা করলে 8-10 জন ডাকাত তারা পালায়ে যাইতে সক্ষম হয়। আর আমরা ওই ঘটনাস্থল থেকে মোশাররফকে পাবলিক এবং স্যার আমরা পুলিশের সহায়তা তাকে আটক করি। আটক করলে তার ওই স্যার যে বলল তার কাছে অস্ত্র পাওয়া গেছে এবং ওই ডাকাত দল পালিয়ে যাওয়ার কাছ সময় তারা রামদা পালিয়ে গেছে, সেগুলো আমরা উদ্ধার করি। স্যার বাদী হয়ে ইতিপূর্বে অস্ত্র আইনে একটি মামলা এবং ডাকাতি প্রস্তুতি একটি মামলা গ্রহণ করা হয়।
এই আপনারা দরজাটা বন্ধ করুন না, ভিতরে ঢুকিয়া। এই ভাই, এই ইমরান ভাই, দরজাটা বন্ধ করুন না।
আর।